আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো দেখতে পাইতেছেন কত সুন্দর একটা রেস্টুরেন্ট, আমি বসে বসে খানা পিনা করতেছি। আসলে মাঝে মধ্যে খানা পিনার দরকার আছে, বুঝছেন, সুন্দর সুন্দর সময় কাটানোর দরকার আছে। কারণ হচ্ছে কি, বয়সটা যে কদিন বাচ্চা থাকবো সে কদিন একটু আনন্দ বিনোদনের সাথে আসলে বাচ্চারা আসলে প্রত্যেকটা মানুষ উচিত। যাই হোক, গিয়েছিলাম শরীয়তপুরের রয়্যাল কিং রেস্টুরেন্টে, দেখে শান্তি লাগতেছে। এত সুন্দর একটা ইন্টেরিয়র ডেকোরেশন, তাদের বলার ভাষা রাখে না। আগে যদি অন্যরকম ছিল, বর্তমানে এত সুন্দর করে চেঞ্জ করে তার যে সার্ভিস এত ভালো, যেটা বলার ভাষা আসলে নাই। তো যাই হোক, প্রশংসা আর বেশি করবো না। এটা মেনু কার্ড ধরাই দিল, কইলো যে ভাই 2 আর 3টা বেটার হইব, আপনার দুইজন লোক যেহেতু 2 আর 3টা নেন, সে হলো গিয়ে সবচেয়ে বেটার হইব। We are create smile. তো এর মধ্যে আমরা একটু স্মাইল দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো ম্যাডাম আমার যেমনে যেমনে করতেছিল আসলে ছবি টবি তুলবার তাই তুলতেছিল। তো এর মধ্যে খাবারটা দিয়ে দিল, আর আমি আপনাগুলোকে সুন্দর করে একটা সিনেমাটিক ভিউ নিয়ে চলে আসলাম। আর সিনেমাটিক ভিউতে দেখতে পাচ্ছেন কি কি অর্ডার করছি আজকে। খাবারের মেনুটা সুন্দর করে যে এত সুন্দর করে ভিউ লইতেছিলাম, দেখছেন, দেখলে আসলে খাইতে ইচ্ছা করবে, এটা আমি জানি। যাই হোক ভাই, নজর টজর দিবেন না দয়া করে কেউ আর, কারণ এখন কষ্ট করে যখন আমি খামো এই জিনিসগুলো সুন্দর করে দেখবো গেছেন। এটা হলো ইচা মাছ ভাজা, তো অর্ধেক খাইলাম অর্ধেক ভরে দিলাম আর সস দেওয়া। আর বারবার একটা জিনিস আসলে ফলো করতেছিলাম, টিস্যুটা হাতে না রাখলে আসলে নাই। কারণ হচ্ছে বড় লোকরা যখন খাওয়ান দাওয়ান খায় তখন একটু টিস্যুটা বেশি রাখে, কারণ মুখ টুক বারবার মুছতে হয়, কারণ নানান সমস্যা। তো একটা খাইতেছিলাম আর আইটেমগুলো চেক করতেছিলাম আর কইতাছিলাম খুব সুন্দর খুব সুন্দর। যাই হোক, খাওয়ানগুলো কিন্তু আমি টাকা দিয়ে কিনা খাইছি, কেউ আবার ভাববেন না যে আমার স্পন্সর দিছে, না ভাই খবরদার, উল্টা উল্টা ভাবার কোনো প্রশ্নই নেই। এটা সুন্দর একটা খাওয়ান দাওয়ান ছিল যে যেটা খাইয়ে আসলে মনের মধ্যে অন্যরকম একটা শান্তি ফিল হইতেছিল। যাই হোক, তো বাগজোপ করে খাইতেছিলাম, কারণ দুইটা প্লেটে নিচ্ছি দুই রকম আইটেম, আর দুই রকম আইটেমের মধ্যে হচ্ছে দুই রকম জিনিসপত্র দেওয়া, খানা পিনাটা অস্থির ছিল যেটা বলার ভাষা নাই। আর আর একটা কথা কি কম কি কন, মাঝে মধ্যে বড় লয়ে একটু ঘুরতে টুরতে যাওয়া উচিত। এই কারণে অনেকে আবার কইবো যে ভাই তোমার কাছ থেকে বড় লয়ে কি ঘুরতে যাও না এই দেবো না ভাই, মাঝে মধ্যে যাইয়া মনে করেন একটু ভালো মন্দ খাওয়াইলে একটু মন মানসিকতা সবার একটু ভালো থাকে, কারণ রিফ্রেশমেন্টের একটা দরকার আছে। সারা বছর বাড়িতে ডাল ভাত খাইতেছেন, এটা খাইতেছেন সেটা খাইতেছেন, অন্তত একটা কোনো একটা অকেশনে অন্তত একটু নিয়ে টিয়ে গেলে একটু খুশি মনে সবাই একটু ভালো ভালো লাগবো। তো বারবার খালি হাত মোস্তা ছিলাম আর চিন্তা করতেছিলাম এত সুন্দর খাউন খাইলে তো শেষ হয়ে যাবো গা, কি আর করতে পারি। যাই হোক, মানে খাবারগুলো এত ভালো ছিল যেটার প্রশংসা আসলে বেশি দিতেছে। যাই হোক, এত ভালো সময় কাটাইতেছিলাম। আসলে এই ভিডিওটা করছিলাম কিন্তু বেশ কিছুদিন আগে, আবার আপনার উল্টো পুল্টা কথা কেউ কইেন না যে ভাই রেগুলার কি রেস্টুরেন্টে খাননি। ভাই আসলে রেগুলার রেস্টুরেন্টে খাওয়ার সামর্থ্য আসলে আমার নাইকা। যাই হোক, সুন্দর করে যখন খাইতেছিলাম বারবার খালি ডাইনে ভাই তাকাইতেছিলাম, তাই এক কইতাছে ভাই আপনাকে একটু কালা পানি দেওয়া যায়, আমি অবশ্যই দেন, কিন্তু মোজো টোজো দিয়েন, কিন্তু অন্য কিছু দিয়েন টিয়েন না। যাই হোক, দিয়ে টিয়ে গেল। তা আমি আবার দেখতেছিলাম যে কি ঘটনাটা কি রে, পাইপটা তো ওই দিকটা খাইতে গেল গা। তো খাইতেই ছিলাম খাইতেই ছিলাম, এত মজা লাগতেছিল। আর বিশেষ করে ওনাকে ব্যবহারটা ছিল অসাধারণ, যেই কথা আসলে না বললেই না। আর সব জায়গায় হচ্ছে ওনাদের লোগো টোগো দেওয়া আছে। তো ওভারঅল মিলে খাবার দাবারের মানটা 100 100 ছিল। যাই হোক, বোরে লয়ে যেহেতু গেছি, সুন্দর করে যে খাওয়ান ফাওয়ান না খেলে তো হয় না, কিন্তু মূল লক্ষ্য তো আসলে এইটা না, আমার মূল উদ্দেশ্য আর লক্ষ্য কিন্তু রয়ে গেছে গা। আর ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখতেছেন তারাই কিন্তু এই মূল লক্ষ্য আর উদ্দেশ্যটা কিন্তু পাওয়া যাবেন একটু পরেই। যাই হোক, আজকে কত লোকের টাকা কিনা খাইতেছি সুন্দর করে, যোগে এক ফোঁটা খাওয়ানো থুয়ে দেওয়া যাবো না। তো এইরকমভাবে খাইতেছিলাম, গুছায় গাছায় দেখতেছিলেন। অনেকে কইতেছেন ভাই বা দেখান ডাইনা দেখান, ভাই ঘটনা হলো কি আমার ক্যামেরাম্যান নাই। আমি প্রত্যেকটা ভিডিওতে বলেই যাচ্ছি আমার ক্যামেরাম্যান নাই, আমি আমার ক্যামেরা এর মধ্যে খাওয়ান দাওয়ান শেষ।
এখন কইতাছে ভাই দুই চারটা চাইল টাইল রয়েছে, এই ধারে তো আমার ম্যাডামে তো খাইয়া কুল পাইতা ছিল না, কইতাছে আমার পেট ভরে গেছে, আমি কই দেরি করো। এরপরে কি করুন যে একটা ভালোবাসা আইকা দিলাম প্লেটের মধ্যে, যে অন্তত আমার প্লেটটা লইব। তা এখন এইলো মূল ঘটনা, বুঝছেন নি? তার মনে একটা ফুর্তি জাগবো, মনে মনে ফুর্তি টুর্তি যাই কর না কে, এই ধারে মানি ব্যাগ খুললা দেখতেছে আমার পকেটে একটা টাকাও নাই কে। এখন আমি পড়ছি না বিপদের মধ্যে, মানে উদ্দেশ্য হলো গিয়া বিলটা তো আমি দিব না, বিলটা দিব আমার ম্যাডামে। যেহেতু ম্যাডাম লইছে খাইতে গেছি, যে এত সুন্দর সুন্দর যে কথাগুলো আগে কইছি না, এই কথার উদ্দেশ্যটা হলো এই জায়গায়। এখন বিল টিল তো নাই, এখন আবার দিয়া গেল যে আমাকে ব্যবহার আর সার্ভিসটা কেমন লাগছে, এটার উপরে সুন্দর করে একটা টিক টিক দিয়া দেন। তা আমার কথা হলো খাইতেছি ফ্রি সুন্দর করে, যখন ম্যাডামে বিল দিব আমার কোনো টেনশন আসেনি। তো দেখাছিলাম কত টাকা বিল হয়েছে, আসলে দুইজন মানুষ খাইয়া টাইয়াও এর মধ্যে এত কম টাকা বিল হইলো কেমন হেরেই বুঝতে পারতেছিলাম না আসলে।